নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকে একটি কমন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে ভিডিওটি করা। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। আজকের ভিডিওর বিষয়বস্তু কি জানেন? সেটা হচ্ছে সাইলেন্ট কিলার, অর্থাৎ নিঃশব্দে আপনাকে কিলিং করবে ভেতর থেকে, আপনি বুঝতেও পারবেন না। ডে বাই ডে আপনার চোখকে অন্ধ করে দেবে, ডে বাই ডে আপনার কিডনিকে অকেজো করে দেবে, ডে বাই ডে আপনার হৃদস্পন্দন মানে আপনার হার্ট কিন্তু অকেজো করে দেবে। এই কিলারের নাম কি জানেন? সেটা হচ্ছে সুগার, অর্থাৎ ডায়াবেটিস। এখন যেটা ঘরে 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 ভর্তি। আমি যদি 100 জন পেশেন্ট দেখি, তার মধ্যে মিনিমাম 30 জন পেশেন্ট কিন্তু আমি ডায়াবেটিস পাই। প্রতি 10 জনের মধ্যে মিনিমাম 3 থেকে 4 জন তো আছেনই ডায়াবেটিস। তো আজকে আমরা জানবো কি ডায়াবেটিস আসলে কি। খুব যদি আমি সিম্পল ভাষায় আপনাদেরকে বোঝাই, সেটা হচ্ছে আমাদের রক্তে ব্লাড সুগারটাকে বেড়ে যাওয়াকেই বলা হয় ডায়াবেটিস। অর্থাৎ আমাদের প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কি বেরোয়? ইনসুলিন হরমোন বেরোয়। এই ইনসুলিনের কাজ কি জানেন? এই ইনসুলিনের কাজ হলো আমরা যে সমস্ত খাদ্য খাবারগুলো গ্রহণ করছি, প্রত্যেকটা খাবার ব্রেকডাউন হয়ে কি হয়? সুগার অর্থাৎ চিনি হয়। সেই চিনিগুলোকে ধরে ধরে কোষের ভেতর প্রবেশ করে এই ইনসুলিন। কিন্তু day by day, day by day যদি আপনার প্যানক্রিয়াস থেকে ইনসুলিন না বেরোয়, বা যতটুকু ইনসুলিন বেরোচ্ছে সেই ইনসুলিন যদি প্রপার ওয়েতে কার্যকর না হয়, তাহলে কি হবে? আপনার রক্তে চিনির পরিমাণ বাড়তে থাকবে, মানে আপনার ইনসুলিন নেই, চিনিগুলো আর কোষের ভিতর প্রবেশ করতে পারছে না। সিচুয়েশনটা এরকমই হবে। ঠিক এরকম অবস্থাকেই বলা হয় ডায়াবেটিস অর্থাৎ সুগার। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক ডায়াবেটিস কত প্রকারের হয়। ডায়াবেটিস জেনারেলি 3 প্রকারের হয়, টাইপ 1, টাইপ 2 এবং জেস্টেশনাল। টাইপ 1 ডায়াবেটিসটা আসলে কি আপনাদের একটু বলে রাখি। টাইপ 1 মানে আমাদের প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কোনো রকম ইনসুলিন বেরোচ্ছে না, যার কারণে কি করা হচ্ছে, আমাদের কিন্তু বাইরে থেকে ইনসুলিন ইনজেকশন ইনজেক্ট করতে হচ্ছে। সেটা সাধারণত ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় টাইপ 1 ডায়াবেটিস। এবার আসা যাক টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 2 ডায়াবেটিসটা আসলে কি? দেখুন, ইনসুলিন হয়তো আপনার প্যানক্রিয়াস থেকে বেরোচ্ছে, কিন্তু যতটুকু ইনসুলিন নির্গত হচ্ছে সেই ইনসুলিনের কাজ করার কোনো ক্ষমতা নেই, মানে অ্যাক্টিভ ইনসুলিন নয়, সেটাকেই বলা হয় টাইপ 2 ডায়াবেটিস। এবং এরপর আসি যেটা, সেটা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, অর্থাৎ প্রেগনেন্সি পিরিয়ডে যে ডায়াবেটিসটি হতে দেখা যায় তাকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস। আশা করি ডায়াবেটিস সম্পর্কে আপনারা ডায়াবেটিস কি, তার প্রকারভেদ, এই দুটো আপনাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হলো। এবার চলুন নেক্সট পয়েন্টে যাওয়া যাক। এর পরের পয়েন্টে আমরা যেটা জানবো, ডায়াবেটিসের প্রধান কারণ কি এবং এতে ঝুঁকি কি হতে পারে।
যদি আমি কারণের কথায় আসি, দেখুন এখন ডে বাই ডে আমাদের লাইফস্টাইল টোটালি সেডেন্টারি, মানে আমরা বসে কাজ করছি, আমাদের হিপ পোর্শন ভারী হয়ে যাচ্ছে, আমাদের খাদ্য খাবারে প্রচুর পরিমাণে ভেজাল, আমরা বেশি পরিমাণে কার্বোহাইড্রেট জাতীয় খাবার ইনক্লুড করছি। এবং আরো কিছু কারণ হতে পারে, সেটা যেরকম হেরিডিটিতে থাকতে পারে। ধরুন আপনার বাবার যদি ডায়াবেটিস থাকে, দেখা যায় কি আপনারও কিন্তু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি আসতে পারে। এছাড়াও আরো বেশ কিছু কারণ, ধরুন কোনো মেডিসিনের সাইড এফেক্টেও কিন্তু সুগার লেভেল বাড়তে পারে, বা ধরুন আপনি ক্যান্সারে ভুগছেন, আপনার কেমো চলছে, তাহলেও কিন্তু আপনার ডায়াবেটিস লেভেল বাড়তে পারে, বা আপনার ডায়ালিসিস চলছে, আপনি কিডনির পেশেন্ট, তাহলেও কিন্তু আপনার প্যানক্রিয়াসের প্রদাহ হয়ে কিন্তু আপনার ডায়াবেটিস আসতে পারে। এগুলো ছোট ছোট কারণ আমি আপনাদেরকে বলে রাখলাম। মেন কারণ এখন সুগার হওয়ার সেটা হচ্ছে ইরেগুলার লাইফস্টাইল, কারণ আমরা অ্যাক্টিভ কম, আমাদের লাইফস্টাইল এতটাই সেডেন্টারি, এতটাই স্লো হয়ে গেছে, যার ফলে কিন্তু লাইফস্টাইল ডিজিজ, তার মধ্যে পড়ে সুগার, যেটা দিন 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 বেড়ে চলেছে। এটা তো হয়ে গেল ডায়াবেটিসের কারণ। এবার আমি আপনাদেরকে বলবো ডায়াবেটিস হলে আপনাদের ঝুঁকি কি আসতে পারে, কি ঝুঁকিতে আপনারা ভুগতে পারেন। দেখুন, দীর্ঘদিন ধরে আপনার ডায়াবেটিস রয়েছে, এবার আপনি ডক্টরের আন্ডারে থেকে 2 মাস ওষুধ খেলেন, দেখলেন কি আপনার সুগার এবং HbA1c একেবারে কন্ট্রোল। আপনি কি করলেন, দেখি আমি 15 দিন ওষুধটা বন্ধ করে দিয়ে দেখি, তাতে করে কি হবে জানেন, আপনার সুগার স্পাইক করবে, মানে কখনো বেড়ে যাবে কখনো কমে যাবে। এই জিনিসটা কখনোই হওয়া উচিত না। এরকম যদি হয় তাহলে ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু অনেক গুণ বেড়ে যায়। কি হতে পারে আপনার ডায়াবেটিস নিউরোপ্যাথি হতে পারে, ডায়াবেটিস নেফ্রোপ্যাথি হতে পারে, ডায়াবেটিস রেটিনোপ্যাথি হতে পারে। তাহলে এই জিনিসগুলো কি, ডায়াবেটিস সংক্রান্ত চোখের সমস্যা হতে পারে, ডায়াবেটিস সংক্রান্ত কার্ডিয়াক প্রবলেম মানে হৃদযন্ত্রের সমস্যা হতে পারে, নার্ভাস সিস্টেমের প্রবলেম মানে আপনার স্নায়ুতন্ত্রের প্রবলেম হতে পারে, এবং যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডায়াবেটিক সংক্রান্ত কিডনি ডিজিজ কিন্তু হতে পারে। সুতরাং এইগুলো হলো আপনার ডায়াবেটিসের কারণ এবং ঝুঁকি। চলুন এবার পরবর্তী পয়েন্টে যাওয়া যাক ডায়াবেটিস নিয়ে। এবার যেটা আপনাদেরকে বলবো সেটা হলো ডায়াবেটিসের লক্ষণ। ধরুন আপনি কি করে বুঝবেন আপনার সুগার হয়েছে? এটা তো অনেকের প্রশ্ন, ম্যাডাম আমি কি করে বুঝবো আমি সুগারের পেশেন্ট? দেখুন, অনেক রকম সিমটম হতে পারে। প্রথম সিমটম যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার হঠাৎ করে ওয়েট লস হয়ে যেতে পারে, মানে অনেকটাই ওয়েট লস, চোখে লাগার মতো ওয়েট লস হতে পারে। 2 নম্বর পয়েন্ট যেটা হতে পারে, আপনার কিন্তু ঘন ঘন ইউরিন হতে পারে, মানে ফ্রিকোয়েন্টলি কিন্তু আপনার টয়লেট হতে পারে, মানে বারে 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 টয়লেট হচ্ছে। আরেকটা জিনিস যেটা হতে পারে, প্রচন্ড পরিমাণে হাংরিনেস, মানে যখন খিদে পাচ্ছে তখন ইনস্ট্যান্ট আপনাকে কিছু খেতে হবে। আপনি যদি সেই সময় খাবার না পান, আপনি মানে নিজেকে নিজে কন্ট্রোল করে রাখতে পারছেন না, এরকম আনকন্ট্রোল খিদে, হাংরিনেস আপনার আসছে। আরেকটা জিনিস যেটা হতে পারে, ধরুন আপনার কোনো জায়গা কেটে গেল, সেটা কিন্তু সেই ক্ষত বা কেটে যাওয়া জায়গাটা কোনো কারণেই শোকাচ্ছে না, আপনি বারবার মলম লাগাচ্ছেন, ড্রেসিং করছেন, সেই অ্যাজ it is একরকম রয়ে গেছে। এই জিনিসগুলো হতে পারে। আরো কিছু জিনিস যেরকম হতে পারে, ডায়াবেটিস হলে আপনার স্কিন রুক্ষ হয়ে যেতে পারে, হেয়ার লস হতে পারে, আপনার কিন্তু অনিদ্রার সমস্যা হতে পারে, আপনার বুকে একটা ধরপড় ভাব হওয়া, এই জিনিসগুলো কিন্তু আসতে পারে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুগারের লক্ষণের মধ্যে পড়ে। তাহলে ভিডিওর মেন পয়েন্টে আসা যাক। তাহলে তো ম্যাডাম সবই বুঝলাম, ডায়াবেটিস কি, কাকে বলে, এর লক্ষণ, এর কারণ, আপনি ডায়েট প্ল্যান কিছু বলুন। চলুন আজকে আমি আপনাদের সাথে ডায়াবেটিসের ডায়েট প্ল্যান শেয়ার করে দিচ্ছি। ডায়েট প্ল্যান কিন্তু সম্পূর্ণ হয় কাস্টমাইজড, মানে মানুষের সম্পূর্ণ কিছুর ওপর ডিপেন্ড করে খাদ্য তালিকা প্রোভাইড করা হয়। যেরকম একজন মানুষের height, weight, BMI, ideal body weight, তার সমস্ত কিছু। আমি এটি একটি জেনারেল গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ডায়াবেটিসের। প্রথম পয়েন্ট যেটা বলবো, সুগারের পেশেন্টরা হাই ক্যালোরিযুক্ত খাবার এবং কার্বোনেটেড খাবারগুলো অ্যাভয়েড করবেন, যেরকম কি গ্লুকোজ, মধু, চিনি, সিরাপ, গুড়, যে কোনো ভাজা খাবার, বাইরের ঠান্ডা পানীয়, pizza, burger, fast food, cold drinks, এগুলো কিন্তু সম্পূর্ণ মাত্রায় অ্যাভয়েড করবেন। তাহলে কি খাবেন? দেখুন, যদি আমি ভাত বা রুটির কথা বলি, বেটার হচ্ছে রুটি, because ভাত যখনই আপনি খাবেন চট করে কিন্তু আপনার ব্লাড সুগার স্পাইক করবে। বারে বারে খাবেন, অল্প অল্প করে খাবেন। খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে শাক সবজি, টক দই, স্যালাডস এগুলোকে কিন্তু প্রাধান্য দিতে হবে, বিশেষ করে যারা ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন। এগুলোর ভেতরেও সুগার রয়েছে, কিন্তু এই সুগারগুলো ব্রেকডাউন হতেও সময় লাগে এবং ডিরেক্টলি আমাদের শরীরে ব্লাড সুগারকে স্পাইক করে না। আর এটা তো একটা জেনারেল গাইডলাইন আমি আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। অবশ্যই কাস্টমাইজ গাইডলাইনের জন্য যে কোনো ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের পরামর্শে থাকতে পারেন। এছাড়াও খাদ্য তালিকায় আপনারা ওটস, ব্রাউন রাইস, বিভিন্ন রকমের লিফি এবং কালারফুল ভেজিটেবলসকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে পারেন। কারণ আবারও ভুলে গেলে চলবে না, আপনি কিন্তু সুগারের পেশেন্ট, আপনি যা খাবেন আপনার রক্তে সেটা চিনি হিসেবেই যাবে। সুতরাং খাবার দাবারটা কিন্তু আপনাকে বুদ্ধিমত্তার সাথে গ্রহণ করতে হবে। রেগুলার চেষ্টা করবেন অন্তত পক্ষে 30 মিনিট হাঁটার। এবং আরেকটা জিনিস যেটা কোয়ালিটি স্লিপ, কোয়ালিটি ঘুম কিন্তু দরকার, 7 to 8 hours regular. আরেকটি পয়েন্ট আপনাদেরকে শেয়ার করে রাখি, চিকিৎসা এবং নিয়ন্ত্রণ।
প্রথম কথা, আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হন অবশ্যই একজন ডক্টরের আন্ডারে থাকবেন। 3 মাস পর পর চেষ্টা করবেন ব্লাড সুগারের পরীক্ষা করতে এবং সেলফ মনিটরিং, সেলফ কাউন্সিলিং কিন্তু খুব ম্যাটার করে। সুগারের ওষুধ নিয়মিত খাবেন, প্রপার ডায়েট মেনটেন করবেন। অ্যালোভেরা জুস খুব ভালো ডায়াবেটিসকে নিয়ন্ত্রণের জন্য। ভিটামিন সি যুক্ত খাবার যেরকম লেবু যুক্ত ওয়াটার খুব ইম্পর্টেন্ট ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য বা আপনার ওয়েট লস করার জন্য। তবে একটা জিনিস মনে রাখবেন, এগুলো শুধুমাত্র সাপোর্ট, এগুলো কিন্তু কোনো বিকল্প নয়। তো লাস্ট পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এবং সেটা আমি একটা সকলকে বার্তা দিয়ে রাখি আমার চ্যানেলে, ডায়াবেটিস কিন্তু এরকম নয় যে ডায়াবেটিস হয়েছে মানে আপনার জীবন একেবারে ফিনিশ। ডায়াবেটিস মানে নিজেকে সচেতন করার সূচনা, মানে সূচনা মানে কি, আপনাকে সেই মুহূর্ত থেকে নিজেকে ভালোবাসতে হবে বা পুষ্টিকর রাখতে হবে। যাই হোক, গড়গড় করে ডায়াবেটিস নিয়ে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করে গেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন পেতে, কারণ আমি চন্দ্রিমা, আমি রেগুলার আপনাদের সাথে থাকছি বিভিন্ন রকমের হেলথ রিলেটেড ইনফরমেশন নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।